এই দাদা ভাই নাম মেনশন দেবে তো, এই দাদা ভাই নাম মেনশন দেবে, এই দাদা ভাই নাম মেনশন দেবে, এই দাদা ভাই নাম মেনশন দেবে। বাবু ব্যানার্জি দাদা ভাই ভালোবাসা, সবাইকে অনেক অনেক ভালোবাসা। চৈতালি দিকে বসিয়ে দিলাম, চৈতালি দিকে বসালাম, সবাই একটু যাবেন চৈতালিদির পরিবারে, চৈতালিদির পরিবারে সবাই একটু যাবেন, চৈতালি দিকে সবাই একটু ঝটপট বন্ধ করে নেবেন, চৈতালিদির পরিবারে সবাই গিয়ে একটু ঝটপট বন্ধু করে নেবেন। চলো সবাই একটু ঝটপট যাও, আমাদের চৈতালিদির পরিবারে সবাই একটু ঝটপট যাবে। চৈতালি চৈতালি সামন্ত দিদিভাইয়ের পরিবারে সবাই যাবেন, চৈতালি সামন্ত দিদিভাইয়ের পরিবারে সবাই একটু ঝটপট যাবেন। চৈতালি সামন্ত দিদিভাইয়ের পরিবারে গিয়ে সবাই একটু ঝটপট ভালোবাসা দিয়ে রিটার্ন করবেন। কজন রয়েছেন অনুষ্ঠানটা, কতজন দেখছেন অনুষ্ঠানটা, সবাই একটু যাবেন। যারা যারা এখানে আছেন সবাই একটু ঝটপট চলে যাবেন। চৈতালি সামন্ত দিদিভাইয়ের পরিবারের সবাই মিলে একটু ঝটপট চলে যাবেন, ঝটপট গিয়ে ঝটপট বন্ধ করে রিটার্ন করবেন। Riaz blog, good evening sister, good evening Riaz blog দাদা, দশটি ভালোবাসা দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কেমন আছো বলো রিয়াজ ব্লগ দাদা, বলো কেমন আছো? অনেকদিন বাদে তোমায় দেখতে পেলাম, অনেকদিন বাদে তোমায় দেখতে পেলাম, বলো তুমি কেমন আছো? রিয়াজ ব্লগ দাদা বলো কেমন আছো? বি রজনী দাদা অনেক ভালোবাসা। ফেসবুক মামা কখন কি করে, একদম সেটাই হচ্ছে বড় কথা, সেটাই হচ্ছে বড় কথা গো দাদা, সেটাই হচ্ছে বড় কথা। চৈতালি দি তোমার পরিবারের সদস্য সংখ্যা হয়েছে নশো উননব্বই, নশো উননব্বই। আর একজন গেলেই কিন্তু নব্বই হয়ে যেত, একজন গেলেই কিন্তু নব্বই হয়ে যেত। আমাদের দিদিভাইকে আমি একটু ইনভাইট করে দিয়ে আসি। দেবরাজ ইস্যুকে বসিয়ে দিলাম, দেবরাজ ইস্যুকে আবার একটি ভালোবাসা দিয়েছেন। Riaz blog love you ball, love you, love you, love you, অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ভালোবাসা। চলো আমি একটু এক হাজার ইনভাইট করে দিয়ে চলো একটু দেখাচ্ছি কজন গেছে পরিবারে। এখান থেকে গেছে সঞ্জয় মন্ডল, এক দুই তিন চার পাঁচ ছয়, মাত্র ছজন গেছো তোমরা, মাত্র ছটা মানুষ গেলে, ছজন না তো আরো তো গেছে। এটা কি পেজ বুঝতে পারছি না, এরা তো সবাই এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আট জনকে দেখা যাচ্ছে, আট জনের মতো দেখা যাচ্ছে। এটা কি পেজ নাকি বুঝতে পারছি না। এই যে বি রজনী দাদা বাস্তবে, এই যে এখান থেকে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটজন গেছে আমার এখান থেকে। চৈতালি দি আমার এখান থেকে আটটা মানুষ গেছে, আটটা মানুষকে একটু রিটার্ন করে দিও। চৈতালি দি আটটা মানুষ গেছে, আটটা মানুষকে একটু রিটার্ন করে দিও। চলো এরপর বসিয়েছি হচ্ছে আমি দেবরাজ ইস্যুকে, দেবরাজ ইস্যুকে বসিয়ে দিলাম, সবাই একটু যাবেন দেবরাজ ইস্যুর পরিবারে সবাই একটু ঝটপট যাবেন। দেবরাজ ইস্যুকে সবাই একটু ঝটপট ভালোবাসা দিয়ে বন্ধু করবেন। দেবরাজ ইস্যু কিন্তু সবাইকে বন্ধু করছে, দেবরাজ ইস্যু কিন্তু প্রত্যেকে বন্ধু করছে, সবাই একটু রিটার্ন দেবেন দেবরাজ ইস্যুকে যারা যারা আছেন। How are you sister? আমি ভালো আছি। রিয়াজ ব্লগ দাদা বলো তুমি কেমন আছো? সকলকে জিজ্ঞাসা করেছে তোমরা সবাই কেমন আছো একটু বলে দাও। অনুপ মাঝি দাদা অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ভালোবাসা। দেবরাজ ইস্যুর পরিবারে সবাই একটু ঝটপট যাবেন, দেবরাজ ইস্যুর পরিবারে সবাই একটু ঝটপট চলে যাবেন যারা যারা এখানে আছেন। দেবরাজ ইস্যুকে একটু ঝটপট বন্ধু করে নেবেন। দেবরাজ ইস্যুর পরিবারে সবাই একটু, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি আমাদের অনেক অনেক ভালোবাসা তোমাদের সকলকেই।
দেবরাজ ইস্যুর পরিবারের সবাই মিলে একটু ঝটপট চলে যাবেন। দেবরাজ ইস্যু, দেবরাজ ইস্যুকে সবাই মিলে একটু ঝটপট ভালোবাসা দিয়ে বন্ধু করে নেবেন। দেবরাজ ইস্যুকে সবাই মিলে একটু ঝটপট ভালোবাসা দিয়ে বন্ধু করে নেবেন এখানে যারা যারা আছেন। দেবরাজ ইস্যুর পরিবারে চলো দেখি কজন গেছে আমার এখান থেকে। দেবরাজ ইস্যুর পরিবারে কতজন গেল আমার এখান থেকে, চলো একটু ব্যাক ক্যামেরা দিয়ে দেখাচ্ছি কতজন গেল আমার এখান থেকে। কবিরুল ইসলাম অনেক দিন বাদে দেখতে পেলাম। এমডি কবিরুল দাদা, বাপ রে বাপ, এতদিন পর তুমি আমার অনুষ্ঠানে এলে, বলো কেমন আছো, বলো কেমন আছো? অনেক দিন বাদে আমি এই যে প্রাইভেট করে রেখেছো কেন, প্রাইভেট করে কেন রেখেছো? চলো সবাই একটু ঝটপট যাবে। তোমার তুমি প্রাইভেট করে রেখেছো এর জন্য দেখতে পেলাম না তোমার পরিবারে কজন গেছে। চলো একটু ঝটপট যাবেন। অনেক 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 কাজের জন্য অনলাইনে ছিলাম না দিদি, এখন থেকে আবার অ্যাক্টিভ আছে। ও আচ্ছা আচ্ছা, একদম একদম একদম। রিয়াজ ব্লগ দাদা তুমি এখন কোথায় আছো? রিয়াজ ব্লগ দাদা তুমি এখন কোথায় আছো? সবাই একটু ঝটপট যাবে। রিয়াজ ব্লগ দাদার পরিবারের সবাই একটু ঝটপট যাবেন। একজন সেন্ডারের সঙ্গে সবাই দ্রুত বন্ধু করে নেবেন। একজন সেন্ডারের সঙ্গে দ্রুত বন্ধু করে নেবেন। সেন্ডারের সঙ্গে সবাই দ্রুত বন্ধু করে নেবেন। সেন্ডারকে বন্ধু করতে কেউ ভুলবে ভুলে যাবেন না, সবাই বন্ধু করবেন। সেন্ডারকে সবাই বন্ধু করে নেবেন, সেন্ডারকে সবাই বন্ধু করে নেবেন। আর রিয়াজ ব্লগ দাদা তুমি কখন লাইভ অনুষ্ঠান করো একটু জানাও। তুমি কখন লাইভ অনুষ্ঠান করছো একটু জানিয়ে যাও, আমার প্রোগ্রামে একটু জানিয়ে যাও তুমি কখন লাইভ অনুষ্ঠান করছো। তোমার পরিবারে সবাই কিন্তু চলে যাবে। তুমি কখন অনুষ্ঠান করছো একটু জানিয়ে যাও। রিয়াজ ব্লগ দাদার পরিবারে সবাই একটু ঝটপট চলে যাবেন। রিয়াজ ব্লগ দাদার পরিবারে সবাই একটু ঝটপট চলে যাবেন। বি রজনী দাদা নাম মেনশন দেবে। বি রজনী দাদার নামটা মেনশন দেবে। বি প্রতিমা ব্যানার্জি দিদিভাই দশটি ভালোবাসা দেওয়ার জন্য অনেক ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলো সবাই একটু ঝটপট চলে যাবে। আমাদের আমাদের রিয়াজ ব্লগ দাদার পরিবারের সবাই একটু ঝটপট চলে যাবে। রিয়াজ ব্লগ, রিয়াজ ব্লগ দাদার পরিবারের সকলে মিলে একটু ঝটপট চলে যাবো। চলো রিয়াজ ব্লগ দাদার পরিবারে কজন গেছে একটু দেখি। প্রতিমাদি একটু নামটা মেনশন দেবে, প্রতিমাদি একটু নামটা মেনশন দেবে, প্রতিমাদিকে বলছি একটু নামটা মেনশন করে দেবে। চলো আমি একটু এক হাজার ইনভাইট করে দিয়ে আসছি সবার প্রথমে। বি রজনী দাদা নাম মেনশন দিয়েছো দিয়েছো একটু থাকবে। আহাবুদ্দিন দাদাকে একটু বসিয়ে দিলাম, আহাবুদ্দিন দাদাকে বসিয়ে দিলাম। চলো আমি একটু বন্ধু করে নিলাম, আমি একটু বন্ধু করে নিলাম রিয়াজ ব্লগ দাদাকে। চলো এরপর দেখি কজন গেছে আমার এখান থেকে। কেমন আছো তুহিনা? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? আমি আগের জায়গাতে আছি। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি যেন কোথায় থাকো আমি একটু মানে শুনতে চাই। এই যে বাস্তব জীবন এখান থেকে গেছে, বাস্তব জীবন থেকে গেছে, বাস্তব জীবন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। বাস্তব জীবন দাদা কমেন্ট করবে, বাস্তব জীবন দাদা কমেন্ট করবে। প্রতিমাদি নাম মেনশন দাও, প্রতিমাদি প্লিজ তোমার নামটা মেনশন দাও, প্রতিমাদি তোমার নামটা একটু প্লিজ মেনশন দেবে।
প্রতিমা দি, তোমার নামটা একটু মেনশন দেবে দিদি ভাই, তুমি আজকে প্রথম এসেছো আমার পরিবারে, একটু নামটা মেনশন দেবে। আহাবুদ্দিন দাদার পরিবারে আমি যেন সবাইকে পাই আমার এখান থেকে, কারণ দাদা ভাই কিন্তু প্রত্যেকে বন্ধু করছে। আজকে অনুষ্ঠান করব সাতটা তিরিশ মিনিটে। ও আচ্ছা আচ্ছা, সাতটা তিরিশ মিনিটে অনুষ্ঠান করবে। আশা করছি আমার পরিবার থেকে যারা যারা বন্ধু করেছেন সবাই থাকবেন। রিয়াজ ব্লগ দাদার অনুষ্ঠানে আপনারা সবাই থাকবেন। আজকের অনুষ্ঠান করব সাতটা তিরিশে। হ্যাঁ দাদা, অবশ্যই অবশ্যই অবশ্যই, অনেক অনেক ভালোবাসা, অনেক ভালোবাসা। চলো সবাই একটু আমাদের আহাবুদ্দিন দাদার পরিবারে যাবেন। ধন্যবাদ সবাইকে। দেবরাজ ইস্যু ডান করেছে। প্রতিমাদি প্লিজ একটু নামটা মেনশন দাও। প্রতিমাদি প্লিজ একটু নামটা মেনশন দাও। প্রতিমা দিদিভাই প্লিজ একটু নামটা মেনশন দেবে। প্রতিমা দিদিভাইকে বলছি প্লিজ একটু নামটা মেনশন দেবে। চলো আহাবুদ্দিন দাদার একটু আনলকটা করে দাও, সাতশো আনলকটা করো সবাই মিলে, একটু সাতশো আনলক করো। নমিতা দি সাতশোটা সবাই মিলে আনলক করো। আমি জালকিতে থাকি, জালকি জালকি, ও আচ্ছা আচ্ছা, জালকিতে থাকো তুমি, আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, আমি এবার শুনে নিলাম তুমি জালকিতে থাকো। চলো সবাই একটু ঝটপট যাবে আহাবুদ্দিন দাদার পরিবার, একটু সবাই মিলে ঝটপট যাবে। আহাবুদ্দিন দাদাকে সবাই মিলে একটু ঝটপট বন্ধু করে নেবেন। আহ সাতশো সবাই মিলে একটু আনলক করে দাও, সাতশোটা সবাই মিলে একটু আনলক করে দাও, সাতশো সবাই মিলে আনলক করে দাও। আহাবুদ্দিন দাদার সবাই মিলে একটু সাতশোটা আনলক করে দাও। চলো প্রতিমা দিকে একটু বসিয়ে দিলাম। আমার পরিবারে আজকে নতুন এসেছে, আমার পরিবারে আজকে নতুন এসেছে। উম প্রিয়াঙ্কা দিদিভাই, দেবরাজ দাদাভাই, ধরেন পোস্ট আমার কখন ট্যাগ করবেন না, কখনো ট্যাগ করবেন না, মানে পোস্টে আমায় কোনো কোনো ট্যাগ করবেন না। চলো আমি একটু আমি কি জামাই বউ যেখানে ডিউটি করে ওখানে পাশেই থাকে আমি দিদি ভাই জামাই, ও আচ্ছা আচ্ছা, তো সেই জায়গাটার নামটাই জিজ্ঞাসা করছি, জালকি জালকি, আচ্ছা ঠিক আছে, দাঁড়াও দাঁড়াও, আমি এখন ভালো করে শুনে নিয়েছি। আমি বলেছি যে তুমি কোথায় থাকো, কিন্তু আমি ভুলে গেছিলাম জায়গাটার নামটা, তো এখন ভালো করে শুনে নিলাম যে তুমি জালকি থাকো। তিনজনের জন্য আনলক হয়নি। বাস্তব দাদা ভাই, বাস্তব জীবনের আয়না, আপনি একটু কমেন্ট করবেন, আপনি একটু মেনশন দিয়ে কমেন্ট করবেন। এখান থেকে গেছে দেখো অনেকজন চলে গেছে, অনেকজন এখান থেকে সঞ্জয় মন্ডল থেকে গেছে, সঞ্জয় মন্ডল, এই যে সঞ্জয় মন্ডল থেকে গেছে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো, সতেরো জন গেছে আমার এখান থেকে। আহাবুদ্দিন দাদা তোমার পরিবারে আমার এখান থেকে সতেরোটা মানুষ চলে গেছে, সতেরোটা মানুষ চলে গেছে। চলো এরপর বসিয়ে দিলাম আমাদের প্রতিমা দিকে বসালাম, প্রতিমা প্রতিমা ব্যানার্জি দিদিভাইকে বসিয়ে দিলাম। আমার পরিবারে আজ প্রথম এসেছে, প্রথম এসেছে প্রতিমা দিদিভাই, প্রথম এসেছে এই প্ল্যাটফর্মে, সম্ভবত নতুন কাজ করছে। সবাই মিলে একটু বন্ধু। বাস্তব জীবনে দাদাভাই আপনি নাম মেনশন দেবেন, বাস্তব দাদাভাই আপনি নাম মেনশন দেবেন, বাস্তব দাদাভাইকে বলছি আপনি নাম মেনশন দেবেন। প্রতিমাদির পরিবারে প্লিজ সবাই একটু যাবেন। প্রতিমাদির পরিবারে সাতটা তিরিশ মিনিটে ইন্ডিয়ার টাইম আমি লাইভ করব, আশা করি বুঝতে পেরেছেন, সবাই আসবেন, আমি আশাবাদী। অবশ্যই যারা যারা বন্ধু করেছেন আমাদের রিয়াজ ব্লগ দাদাকে প্রত্যেককে বলছি আপনারা একটু বন্ধু করে নেবেন। সত্যজিৎ রয় বন্ধু কি বলছে, বন্ধু বন্ধুর লাইফটা সুন্দর হচ্ছে, অনেক ধন্যবাদ বন্ধু, অসংখ্য ধন্যবাদ। চলো সবাই মিলে একটু ঝটপট চলে যাব আমাদের প্রতিমাদির পরিবারে। বাস্তব জীবন দাদাভাই আপনি একটু নামটা মেনশন দেবেন, বাস্তব দাদাভাই আপনি একটু নামটা মেনশন দেবেন, বাস্তব দাদাভাইকে বলছি আপনি একটু নামটা মেনশন দেবেন, আপনি প্রত্যেকের পরিবারে যাচ্ছেন। কবিরুল দাদা কোথায় গেলে গো? খুব সুন্দর কবিরুল দাদা, অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ কবিরুল দাদাকে, অনেক ধন্যবাদ। অসংখ্য ধন্যবাদ। প্রতিমাদির পরিবারে একটু সবাই যাবেন। প্রতিমাদি তোমার নামটা মেনশন হয়নি, প্রতিমাদির নাম মেনশন হয়নি, প্রতিমাদির নামটা কিন্তু মেনশন হয়নি, প্রতিমাদির।